Good morning everyone, welcome back to the channel. আর আজকে হচ্ছে চড়ক। তো আজকে হচ্ছে চড়ক। চড়কের বেশ কিছু নিয়ম থাকে। সকালবেলা সন্ন্যাসীরা স্নান টান করে এসে বাবার মাথায় একটা ফুল চড়ায়। তো ফুলটা হচ্ছে একটা ফুলের মালা চড়ায়, ওটা ব্রাহ্মণে মাথার উপর রাখে। তারপরে হাত জোড় করে সব সন্ন্যাসীরা বাবাকে ডাকে, দিয়ে ফুলটা পড়ে যায়। ঢাক বাজে, ঢোল বাজে একদিকে, তো ঢাক নয় এটা ঢোল, তো ঢোল বাজে আর ফুলটাও পড়ে যায়। তো এই নিয়মটা হয়। তারপরে আজকে ভোগও আশা করছি হবে। তারপর ভোগ একটু দেরিতে হয়, দুপুরের দিকে, দুপুর 2টো কি 3টে এরকম টাইমে হয়। আর তারপরে যে আগুনটা করেছে সেই আগুনে দুদিকে বাঁশ পুঁতে সন্ন্যাসীরা বাঁশের ওপর উঠে একটা করে ফল ছুটতে থাকবে। ফল, ডাব থাকে, কলা থাকে, আপেল, শসা এগুলো থাকে, আর পয়সা থাকে, মানে খুচরো পয়সা থাকে, আর চাল থাকে সন্ন্যাসীদের ঝুলিতে। তো সেগুলো ফেলতে থাকে। এই রিচুয়ালসগুলো আজকে হবে। আর একটা করে লাফ দেয়, ছুঁড়ে ফেলবে, তারপরে লাফ দেবে, তো এটাই করতে থাকে। আর এবারে তো প্রচুর সন্ন্যাসী আছে। সকাল থেকে আমি প্রচুর ব্যস্ত আছি, মানে বেটুকে নিয়ে ওর পাপা তো একদম সময় পাচ্ছে না এখন, প্রচুর কাজের চাপ বেড়ে গেছে যেহেতু, সেজন্য সময় পাচ্ছে না। তো পুরোটাই আমাকে ম্যানেজ করতে হচ্ছে। পিসি রান্না করতে আসছে, রান্নার তো বাচ্চার একটা ধকল থাকে। আর আমি এই কদিন মায়েদেরকে আর মানে ডাকছিও না, সন্ধেবেলা যেহেতু দিয়ে আসছি, আর সেই জন্য সকালের দিকটা দিয়ে আসছি না, কারণ ওদেরও কাজ বাজ আছে। সারাদিন যদি আমি দিয়েই আসি, সেই জন্য দিয়ে আসছি না। আমি নিজে যতটা পারছি ম্যানেজ করার চেষ্টা করছি। তো বেটু সকাল থেকেই না একটু ঘ্যান ঘ্যান করছে আজকে, আমার মনে হয় ওর ঠান্ডা গরমটা একটু লেগে গেছে, সেই জন্য হয়তো। তো সেই জন্য একটুখানি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, জানি না কতটা ওদিকে অ্যাটেন্ড করতে পারবো, তবু চেষ্টা করব। তো আর হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে আসবে দাদু, দিদু, বুলা। বেটুকে দেখতে আসছে, ওরা ফার্স্ট টাইম দেখবে, যা দেখেছে ছবিতে, ভিডিও কলে দেখেছে। তো যেহেতু দাদুর শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য আসতে পারিনি। দাদু বলতে এটা বাবাইয়ের মামার বাড়ি থেকে দাদু দিদু আসবে। তো বাবাইয়ের মামার বাড়ি, বাবাইয়ের দাদু দিদু হলে কি হবে, আমার কম নয়, মানে ওর থেকে আমার বেশি ওদের সাথে রিলেশন, মানে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, আমিও ওদের ভীষণ ভালোবাসি। বুলান তো আমার ননদের থেকে মানে মেয়ে তুল্য বলতে পারো, কারণ আমি একদম ছোট্ট থেকে ওকে দেখছি, ওকে খাইয়ে দেওয়া, চান করিয়ে দেওয়া, মানুষ করা টাইপের। তো এগুলো করতাম, মানে ওখানে আমরা অনেক ছিলাম, সে অন্য স্টোরি আছে, কখনো শেয়ার করবো তোমাদের। তো যাই হোক, এখন আমি যে কাজ আছে সেগুলো কমপ্লিট করি।
হ্যাঁ, কি আছে থাক, কোলে নেওয়া যাবে না এখন, থাক থাক, শুয়ে আছে যখন থাক থাক। ছোনা বাবাটাকে এখন কোলে নেওয়া যাবে না। চলো খাবে, চলো। ঘুম থেকেই উঠেছে, ঘুম থেকে উঠে এবার খাবে। খিদে পেয়ে গেছে তো, খিদে খিদে পেয়েছে, চলো খাবে, চলো। তোমার তো বেটুর সানু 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 হয়ে গেছে। আর ওদিকে চড়ক, আজকে চড়ক যেহেতু, তো সন্ন্যাসীরা ফল ফেলা ওগুলো শুরু হয়ে গেছে। আমি বেটুকে স্নান করাতে গিয়ে দেরি হয়ে গেল, বাকিরা সবাই ওখানে আছে। তো চলো, আমি আর রেডিও হচ্ছি না, কারণ প্রচুর দেরি হয়ে গেছে। অনেক সন্ন্যাসী তো অসুবিধা নেই, দেখতে পাওয়া যাবে, একটা দুটোও তো দেখতে পাওয়া যাবে। এখান থেকে দেখছিলাম, তোমাদের দেখালো, এখন তোমাদের দেখাই। ছনা বাবাটা স্নান হয়ে গেছে। তুমি কি পেয়েছো? একটা সুপুরি পেয়েছো, লেবু পেয়েছো, বাহ। আমি কাঁচকলা পেয়েছি, এই দেখো। শুকতে হবে।
তুমি পরের বছর কুড়োতে পারবে। সামনে বছর ও তোমাকে বলবে না, হেঁটে হেঁটে চলে আসবে। সামনে বছর, তাই তো?
আমার মতো যদি একবার ঠোঁটে একবার ডাব পড়ে, ছোটবেলা ঠোঁটে ডাব পড়েছে, আজকে আমাকে বারণ করেছে, খবরদার যাবে না।
আর থাকতে পারছে না, আর থাকতে পারছে না, আর থাকতে পারছে না।
খুব লক্ষ্মী ছেলে, এত লক্ষ্মী। যে মায়ের কাছে ঘুমবো, মায়ের কাছে খাবো, কি বুঝলো বলো তো?
কি বুঝলো?
ওরা সব বোঝে, ওরা সব বোঝে।
মেয়ে বাচ্চারা সব
নাচবে, নাচবে। ওরে বাবা, এক মুখ হাসি, আবার এক মুখ। এবার পুজোয় নাচবে, পুজোয় নাচবে।
খুব ভয়ের, বাপরে, খুব ভয় লাগে।
ও শাড়িটা লাল পরা তো মনে হয় ওই জন্য।
হ্যাঁ দেখছে ওই জন্যে।
বোঝো বোঝো।
সবার কাছে যায় আর দেখলেই হাসি, চিনুক না চিনুক।
তা ভালো, সবাই ভালো, মানুষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
একবার ও একবার নিয়ে মানুষ হয়ে যাবে।
চলে এসছে মামির কোলে কোলে বাড়ি চলে এসছে। তুমি কি দেখলে? ফল ছোড়া দেখছিলে? হ্যাঁ তুমি দেখছিলে দিদানের কোলে বসে বসে? হ্যাঁ বাহ, হ্যাঁ জোরে জোরে ছুটছে।
আরে ওই জন্য যাইনি, মামা বকছিল তো একদম জিনিস, তাই না? মাথায় ঢাক পড়ে যাবে, বারণ করছিল তো। হ্যাঁ।
তো এখন আমি যাচ্ছি ভোগ আনতে। আর কালকে বাবাই ভোগ এনেছিল, তো খেয়েছিলাম, খুব সুন্দর ভোগটা হয়। তো আজকেও যাচ্ছি ভোগ আনতে। আজকে সকাল সকাল হয়ে গেছে, তো দেখছি সবাই নিয়ে যাচ্ছে, তো আমিও যাই। প্রচুর রোদ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো বাবাকে খুব সুন্দর লাগছে, গয়না পরিয়েছে। তো বাবাকে গয়না পরিয়ে খুব সুন্দর লাগছিল, দেখলাম, তোমরা দেখতে পেলে কিনা জানি না। আর আজকের ভোগ হচ্ছে ছাতু ভোগ, তো ছাতু মাখা, তো এটা খাবো। বেটু ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে এখন খেলা করছে, তোকেও খাওয়াতে হবে। এই যে স্যার, হয়ে গেছে তো বাবা? আমি রেডি, একটা মোটামুটি রেডি হয়েছি। বেটু এখন ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিলাম, খাইয়ে দাইয়ে ভীষণ খ্যান খ্যান করছিল। আসলে ওর শরীরটা ভালো নেই, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, এখন ঘুমাচ্ছে। ওর পাপা অফিস করছে, আর তো ওরা দুপুরে আসছে না, তো এখানে এসে ভাত খাবে না, বৈকাল টাইমে আসছে। তো সেই জন্য লুচি বেগুন ভাজা আর লুচি বেগুন ভাজা, ছোলার ডাল, মিষ্টি এগুলোই থাকছে। বেটুকে নিয়ে যেটুকু করা গেছে। আর রান্না তো পিসি করে দিয়ে গেছে, কিন্তু ময়দাটা আমি মেখে রাখলাম, গরম গরম ভেজে দেবো বলে। সেজন্য পিসিকে লুচিটা পিসিকে করতে বারণ করেছিলাম, বলেছিলাম যে আমি মেখে নেব, আমি করে নেব। বুলান আসছে আমার হেল্পিং হ্যান্ড, অসুবিধা আশা করছি হবে না। তো তবু দাদু দিদু তো আমার কোনো ব্যাপার নেই, দিদু আমার মানে নিজের দিদুর মতোই, কোনো প্রবলেমই নেই। তো আমি মোটামুটি একটা রেডি হয়ে আছি। আজকে চড়ক টুকটাক মেলা বসছে, এখন বাজে 4টে। তো এখন বাজে বৈকাল 4টে। 4টের সময় এত রোদ, বাপরে ভীষণ রোদ গরম। তাই হলো একটা শাড়ি পরে নিই, তো একটা শাড়ি পরে নিয়েছি।
এমনিও পুজো, আবার ওরা আসছে, তো ইচ্ছা হলো। ও সকালের দিকে একদম শাড়ি টাড়ি পরতে পারিনি, কারণ ভীষণ ব্যস্ত ছিলাম বেটুকে নিয়ে। ঘর টর মোটামুটি একটা ক্লিন করে ফেলেছি, এটাই চলছিল এতক্ষণ ধরে। আসলে ব্লগ করতে করতে যদি ক্লিন করি তাহলে অনেক টাইম লেগে যায়, সেই জন্য আগে ক্লিন করে নিলাম, তারপরে তোমাদের কাছে এলাম। আর এখন সুতির ছাপা পরতেই ভালো লাগছে, মানে একদম নরম শাড়ি পরতেই বেশি ভালো লাগছে। বীভৎস গরম, বীভৎস গরম, চৈত্র মাসের শেষের দিকে মানে পুরো জানিয়ে দিচ্ছে গরম। যাই হোক, দেখি ওরা কখন আসে। তো দিদুরা চলে এসেছে, ভুলা নেই যে মুখ দেখাবে না। দাদু আসছে, আর এই যে কুলার চালিয়ে হাওয়া খাচ্ছে। কোথায় গেলে? ও
তোর শাশুড়ি আবার বাবাই দাদা,
চো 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 ভেতরে চো।
ও এই ঘরে শুয়ে আছে।
চলো। হ্যাঁ, এই ঘরটা একটু ঠান্ডা সেই জন্যে।
বাবরে, কি এসেছে
ওই তো উঠে পড়েছে, উঠে পড়েছে।
কি এসেছে, কি এসেছে সব তোমায় দেখতে।
কি এনেছে দেখ পিসিমণি।
হ্যাঁ ভালো আছে। চলুন বসবেন, চলুন।
এখন একটু টলটল করে এসো মামা।
কে রেঁধে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর করলে গেছো বাবা? হ্যাঁ, পিপির কোলে গেছো?
কই রে হাসছিস কয়?
হাসে হাসে দেখো না তুমি কিরকম হাসবে। এই এই বুলানের কোলে দুধ তুলে দিয়েছে। এ বাবা, আগের বার কত ছোট দেখলি, পুচকি পাড়া ছিল, বড় হয়েছে, বড় হয়ে গেছে। এবার নিয়ে চলে যা, ঠিক আছে?
বুলানের পরীক্ষা হয়ে গেছে, এবার নিয়ে এসে
কলকাতা চলে যাচ্ছে।
কলকাতাতে আছি। বুলান তো পয়সা পয়সা করার কথা ছিল না।
হ্যাঁ, কলকাতা চলে যাচ্ছে।
আচ্ছা, আমি ওদের জল দিই।
দেখো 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 দেখো, কি হয় বলে দাও।
দেখি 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 দেখি
হুম,
দেখি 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 দেখি।
এখানটা ভালো লেগেছে,
ওরে বাবারে।
এসো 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 এসো, লাগিয়ে দিচ্ছি।
লেগেছে না খুলে লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
ওরে বাবারে বাবারে বাবারে, ওরে বাবারে বাবারে, দাদু ভাই,
কি কি
এই তো এই তো এই তো এই তো এই।
দেখছে দেখ তাকে তাকে।
বাচ্চা
দেখো
আপনিই পড়ান।
আমি তো পুরো হাতে
দে পড়ে
বুড়ো আঙুলে হয়ে
দেখছে দেখ,
ধরে রাখো, গহনা পরো।
দেখো
এইটা হ্যাঁ হ্যাঁ
ওরকম লুজই হবে,
হ্যাঁ,
বুড়ো আঙুলটা পরে দিন না।
কি পড়ছিস?
না না, এইটা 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 হবে, হবে।
দেখছে দেখো তোমাকে।
হ্যাঁ, বাবু বাবু বাবু, গয়না করতে হবে, তুমি আমায় চিনতে পারছো না?
হাসছে রে, হ্যাঁ।
ওই তোমার বুড়ো বাবা, আমি তোমার বুড়ো বাবা, তোমায় দেখতে এলো। হ্যাঁ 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 হ্যাঁ।
হেই, কার কোলে গেছি?
কি ব্যাপার? এই তো এইছি, রাগ করো না, রাগ করো না, রাগ করো না। হ্যাঁ, তোমায় দেখতে এসেছি, নিতে এসেছি, আমাদের যাবে কেমন? হুম, চলো চলো। হুম
কার কোলে গেছো? হ্যাঁ,
হুম।
কার কোলে?
নামটা ভুলে গেছে। তোর নামটা কেন ভুলে যাই বলতো?
কার?
তোর নাম
বলরাম,
বলরাম বাবা।
বলরাম নয়, আমি এর নামটা বললি না, জানো
বলরাম নাম তো মামাই দিয়েছে তো। ওনার নাম কি রেখেছি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ইভান, ইভান।
ইমান, ইভান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কেমন? যেমন আমি গেলাম সন্ধ্যাবেলায় জোগাড় করতে পারলাম না, একটা অংশ করে জন্ম ওই নামটা আমি হাতের
দাদু রেখেছে বলরাম।
নিচে তাকাতে হবে।
এইখানটায় তোমাকে একটা ইয়ে দেবো, সে বলো না, সে ব্যবস্থা বড় হোক তো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হুম
ওলাকে দেখতে দেখ।
হুম।
হ্যাঁ,
বাবা এটা পিপি, পিপিকে দেখেছো তুমি? হ্যাঁ
কারো হয়।
হ্যাঁ কালো হয়।
হ্যাঁ,
তোর বোনের।
কান্নাকাটি করতে আছে নাকি তাই? কান্নাকাটি করতে আছে? হুম,
পিপি তো, পিপি এসেছে,
দেখ, দেখতে দেখ।
পিপি এসেছি, বৌমা এসেছি, বড় বাবা এসেছি, বাবা।
বাবা এসেছে, আমার একটা দাদাও এসেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো, এই তো কত কথা বলছি, আর তো কত কথা বলছি বাবি, বাবি লক্ষ্মী ছেলে, সোনা ছেলে, কত কথা কয়, সোনা কত লক্ষ্মী।
ওই দেখ, এবার কথা কইছে, হাসছে দেখ।
হ্যাঁ, কত কথা, কত কথা, এবার এবার কত কথা কইছে।
ওই দেখ, এবার কথা কইছে দেখ। হ্যাঁ,
হ্যাঁ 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 গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলে দাও তো।
ওনারা চেনে যাই।
এবার কথা বলে দাও, এবার কথা বলে দাও, এবার একটু কথা বলে দাও, কথা বলে দাও,
এতক্ষণ ধরে কমপ্লেন করা হলো।
আমার সোনা কই
এবার একটু কথা বলে দাও।
ঠিক বলেছি, এতক্ষণ ধরে কমপ্লেন হলো।
রে, সোনা গোপাল,
কথা বলে দাও, এবার কথা বলে দাও। এবার কথা বলো, পিপির সঙ্গে কথা বলো, বৌমার সঙ্গে কথা বলো, এবার কথা বলো, কথা বলো, একটু কথা বলে দাও, দেখো একটু কথা বলে দাও, পিপির কাছে একবার যাও।
ওলে বাবালে, ওলে বাবালে।
এই তো হাঁচি হচ্ছে, এই তো, এই তো।
হলো কমপ্লেন করা তোমার? হ্যাঁ
কথা বলো।
তো কমপ্লেন করলে আমি থাকবো বল? হ্যাঁ হ্যাঁ, বল বল বল।
থাকো থাকো, বম্মার করে থাকো, একটু বকা পিকুটার সঙ্গে একটু গল্প করে দাও তো, উ উ করে গল্প করে দাও তো, একটু গল্প করে দাও, গল্প করে দাও, তুমি কত গল্প করো।
দাও বাবা, ও দেখছে।
হ্যাঁ করো করো, পিসির সঙ্গে গল্প করে দাও, গল্প করে দাও, গল্প করে দাও, একটু চ্যাংচুং ভাষা বলে দাও তো, বলে দাও তো, একটু বলে দাও, চ্যাংচুং ভাষা বলে দাও, একটু চ্যাংচুং ভাষা বলে দাও।
আসবি?
ওইটা হাঁটছে, ওইটা
বাবালে
খালি দেখে এইবার ভাব হয়েছে, এবার হাসি দিচ্ছে, এবার ভাব হয়েছে।
ওলে বাবলে, এক মুখ হাসি।
ননাই ননাই টাটা, ননাই টাটা, টাটা।
মেলা উঠে দেখবি তো কত মজা।
ও তোমার ঘরে চেনে তো, তোমার ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য মনে হয়।
ও আর একটু বড় হোক না, তোমাকেও চিনবে।
ওই এতদিন পরে এলে হবে, এতদিন পরে হলে হবে, এতদিন পরে পরে এলে হবে।
অত দুঃখ করার কিছু নেই, তুমি থেকে যাও কদিন, বুঝেছ?
এইটা এইটা
থাকো দিদু, থাকো, দাদুকেও থাকো, দুজনেই থাকো।
দুজনেই থেকে যাও, দুজনেই থেকে যাও।
হ্যাঁ,
বলে দেখ
পাটাটা
আজকে চড়ক।
গলা থেকে খুলবে কবে? আজ থেকে আজকে আবার
চড়কের পাটা তো আজকেই উঠবে।
দেখো ঘুমিয়ে গেল। ওর কাছে ঘুমোয় তো,
দেখো
ওর কাছে ঘুমিয়ে যায়, মায়ের কাছে ঘুমায়।
আমাদের ঘরে চিনতে পারছে
আসতে হবে তো। যখন তোমার বাড়িতে যাবে তখন দেখবে।
চিনে যাবে তখন বম্মাকে।
থাকবে না চিল্লা করে,
বড় হয়ে গেলে তো বুঝতে পারবে।
বড় হয়ে গেলেও থাকবে।
কেন থাকবে?
প্রথম প্রথম একটু অসুবিধা হবে, দু একবার।
থাকবে থাকবে।
প্রথমটা একটু প্রবলেম হবে, তারপর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, চলো শুয়ে দিয়ে আসি।
ভালো করে রাখবে।
কোনটা কোনটা? অ্যাপেলটা?
বাবা তো কিনে দেবে না, আমি কাছ থেকে নিয়ে যেতে হবে। ফোনটাও গেছে, ফোনটা বাজারে দিয়ে দিলে হয়।
হ্যাঁ হ্যাঁ।
সেকেন্ড হ্যান্ড আছে।
দাদু আবার আসবেন,
আবার পায়ে হাত দিচ্ছ কেন? পায়ে হাত দিও না, পায়ে হাত দিও না।
আসবেন আবার, আসবো দিদু।
ভালো থেকো, বুঝেছো? বাহ, ভগবান।
এতক্ষণে ঘুমুলো, সেই থেকে রাত করে করে রাত করে করে।
আচ্ছা, ছেলেকে একদম কাঁদিও না।
না না হয় না। হ্যাঁ
চলো, আর তুমি ইয়ে করবে তো, কাপড় তো কাপড় দাও।
হুম। ওর মাকে কাপড় দিয়েছি, ওর মা আসেনি, তোর মায়ের জন্য রেখে গেলাম।
হ্যাঁ, সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, রেখে গেছি,
আর আমি একটা 100 টাকা নোট দিয়েছি, ওই 100 টাকা মিষ্টিতে কাপড় দিয়ে দেবে।
ওকে দিয়ে দিয়ে
হ্যাঁ, চলো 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 চলো।
সেদিকে ভালো আছি। হ্যাঁ দেখো।
তোর শাশুড়িকে 100 টাকা দিয়েছে, মিষ্টি খেতে একটা কাপড় দিয়েছে।
একটু কাপড় দিলে হয়?
বলছে সবাই তো মামনিকে দিল, আর ও যে বাছারি কষ্ট করে মরল, তাহলে ওকে কে দিল?
হ্যাঁ হ্যাঁ, কে দিল? ঠিকই তো।
তাই না? খুব নাম করে তো শাশুড়ি, বলে ওরকম মেয়ে ছেলে দেখা যায় না।
হ্যাঁ হুম হুম।
তাহলে একদিন যেও।
একদিন যাবো আমি, একদিন একটু ফাঁকা হয়ে হয়ে যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, যেও আসছি। হ্যাঁ
দিদু ভালো থাকবে, শরীরে খেয়াল রাখবে। তোমাকে এখন সবার খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু কাপড়খানা দিলে হয়?
সেই তো।
সেই জন্য তোকে বেশি
হ্যাঁ, তা তো আমি জানি না।
জানো ওই কি।
জানো ওই কি
তাই ছেলের খেয়াল রাখ।
দাদুদের খুনসুটি থেকেই যায়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে পিপি এসো।
চলো
হ্যাঁ এসো, আসবে আবার।
আসছি, ছেলে বড় হোক, আবার একদিন যেও।
হুম হ্যাঁ হ্যাঁ যাবো।
হ্যাঁ,
ওখানে ভালোভাবে থাকবি, হ্যাঁ ভালো করে পড়াশোনা করবি, ঠিক আছে?
গরম ওখানে।
ভালো থাকবে।
ওখানে প্রচুর গরম। হুম হ্যাঁ হ্যাঁ।
দিদুটা একটু গড়বড় করছে।
ও
হুম।
আস্তে আস্তে উঠুন।
হ্যাঁ হ্যাঁ, না ছিঁড়ে গাড়ি ধরবো। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ধরেছি নিন।
হ্যাঁ হবে আর ঠিক আছে।
হ্যাঁ
একটু নমস্কার করা।
ঠাকুর দেখেছেন দাদু?
হুম।
দেখেছেন ঠাকুর?
কি? তখন প্রণাম করেছি তো, করে দেবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখি চলো।
আচ্ছা চলুন।
দাও, দাও।
মামা গেছে। হুম হুম এসো। হ্যাঁ এসো, এটা লাগিয়ে দি। হয়েছে? টাটা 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 দাদু। হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ আসবে আবার। হ্যাঁ টাটা টাটা। তো দিদু, দাদু, বুলান আর এক মামা এসেছিল, তো ওরা সবাই বাড়ি চলে গেল। আর বেটু ঘুমিয়ে গেছে, বেটুকে দেখলো দিয়ে চলে গেল। আর এখানকার আমার বউ দিয়ে চলে গেল, বিথি। বিথিও বাড়ি গেল। ও রেডি সেডি হয়ে আমরা বেরোবো, চড়কের মেলা দেখবো আর ঠাকুরতলাতে যাব। তো তার জন্য ওকে বললাম একটু রেডি সেডি হয়ে আসতে। ও রেডি হয়ে এসেছিলো, বললো যে শাড়িটা ভীষণ মানে কড়কড়ে শাড়ি পরবো না, একটু নরম শাড়ি পরবো। মানে বিভৎস গরম পড়েছে, বিভৎস, মানে নেক্সট লেভেলের গরম। যাই হোক, আমি খুব তাড়াহুড়ো করে সমস্ত কিছু করলাম, জানি না কতটা পারফেকশন হলো, কতটা পারফেক্ট করতে পারলাম। একা ছিলাম তো, তো দাদু আগে শক্ত ছিল, এই কয়েকদিন নাগাদ বলছি না শরীর খারাপ হয়েছে, মানে শরীরটা খারাপ ছিল বলেই বেটুকে দেখতে আসতে পারছিল না, তো সেই জন্য এখন শরীরটা একটু ঠিক আছে। লাঠি নিতে হয়েছে, দাদুকে লাঠি নিতে হয়নি মানে। আর বেটুর শরীরটা আজকে খুবই মানে মনে হচ্ছে ঠান্ডা লেগেছে, এই ঠান্ডা গরম মানে গরম তাত গরমটা না একটু লেগে গেছে মনে হচ্ছে, তো সেই জন্য চোখগুলো একটু মানে রগড়াচ্ছিল, একটু সর্দি সর্দি হয়েছে। তো দেখি আজকালের মধ্যে যদি একটু কমে যায় ভালো, তা নাহলে একবার ডক্টরের কাছে কনসাল্ট করব। আর তো ওরা চলে গেল, বুলান মাধ্যমিক ওর হয়ে গেল, এবার ও কলকাতা চলে যাচ্ছে, মাইমাও চলে যাচ্ছে। তো সেই জন্য বললাম ভালো করে থাকবি, হাগ করলাম, ওটা অফ ক্যামেরাতে আমাদের একটু হয়ে গেল। এই বলতে বলতে বেটু আমার উঠে পড়েছে, আমি আবার নিতে গেলাম। ওর বাবা যেহেতু অফিস করছে, ওর পাপা অফিস করছে, তো মিটিং চলছে, তো সেজন্য ডিস্টার্ব হতে পারে, ওকে নিয়ে চলে এলাম সেজন্য। আর বুলান আমার চলে যাচ্ছে, একটু তো মন খারাপ লাগছে, মামার বাড়ি গেলে ওর দেখা আর পাবো না। তো আগে যখনই যেতাম তখনই বুলানের সাথে বড় হয়েছে, এবার তো ওকে ছাড়তেই হবে। 11-এ উঠে যাচ্ছে, মেয়ে বড় হয়ে গেছে। মেয়ে তখন পুচকি পাড়া ছিল যখন ওকে আমি দেখি, এখন মেয়ে বড় হয়ে গেছে। যাই হোক, যেগুলো মেনে নিতে হবে। আমার বেটু যেন বড় না হয়, আমার মানে কি বলবো, বড় হয়ে গেলেই তো দায়িত্ব, পড়াশোনা, চাপ এসব বাড়তেই থাকে। আর কেমন শুনছে দেখো, বাবা তোমাকে বলো তো হবে না, তুমি এলোমই থাকো, হ্যাঁ ঠিক আছে। চলো ওকে এবার একটু দেখি খাই নাকি খাওয়াই, আমি একটু রেস্ট নিই, তারপরে আবার ঠাকুরতলায় বেরোবো। আমরা যে এসেছিলাম তার প্রুফ। হ্যাঁ, এখানে যা বলবো শোনা যাবে না।